সম্প্রীতির বার্তা, ঐক্যের বার্তা, সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলার চেষ্টা করছি। যখন একদিকে বিভিন্ন রাজনৈতিক দলেরা তাদের ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য, ধর্মের নামে ভোট করার জন্য মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, জাতে জাতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, বর্ণে বর্ণে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, সেই সময় Indian secular front Serampore and 1 নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে যে এই বিভাজনকে ঘুচিয়ে দিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের আজকে রক্তের প্রয়োজন, আমরা তাদের পাশে দাঁড়াবো। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রয়োজন নাই কে কোন জাতের, এটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষ যাতে উপকৃত হয় তার জন্য আজকে আমরা পদক্ষেপ নিয়েছি। আমি ধন্যবাদ জানাবো আমার এলাকার নেতৃত্বদের, ধন্যবাদ জানাবো জেলার বিভিন্ন নেতৃত্বদের, আরও ধন্যবাদ জানাবো আজকের এই রক্তদান শিবিরে রক্ত যোদ্ধাদের। আমি আস্তে আস্তে খবর নিয়েছি, এখান থেকে সম্প্রীতির বার্তা গিয়েছে, এখান থেকে ঐক্যের বার্তা গিয়েছে। আজকে যে সকালে আমাদের, সকালে কটা পর্যন্ত হয়েছে? 2টো পর্যন্ত, 2টো থেকে 2:30 পর্যন্ত যে রক্তদান শিবির হয়েছে, শুধু একটা নির্দিষ্ট ধর্মের মানুষ বা মহিলারা এখানে রক্ত দেয়নি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা এই রক্তদান শিবিরে এসেছেন। তাদের মূল্যবান রক্ত দিয়ে সমাজে যারা ধর্ম নিয়ে লড়াই করতে চাইছে তাদেরকে বার্তা দিয়েছে, এই শ্রীরামপুরে কিন্তু ধর্মের হানাহানি আমরা হতে দেব না, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা এখানে এক জায়গাতে সম্প্রীতির সাথে ছিলাম, সম্প্রীতির সাথে থাকবো। আমি আস্তে আস্তে দেখছিলাম, এই মোড়েই দেখলাম আমার দরজার মুখে আমার হিন্দু সমাজের মা দাঁড়িয়ে আছে, আর দরজার ওপরে আমি দাঁড়িয়ে আছি আমার মুসলিম সমাজের মা, মানে একতলার ওপরে। কারো তো বাড়ি হবে, হয় হিন্দু মায়ের বাড়ি নাহলে মুসলিম মায়ের বাড়ি। কিন্তু এই স্পিরিট আমাদের নষ্ট করে দিতে চাইছে কারা? যারা রাজনৈতিক কারবারি। এই রাজনৈতিক কারবারিগুলোকে যখন ফোন করবে রক্তের প্রয়োজন আছে, কেউ বিপদে পড়েছে, হসপিটালে ভর্তি করতে হবে, এরা এমনি সময় ধর্ম ধর্ম নিয়ে অনেক কথা বলবে। তুমি আমার ভোটার, তোমাকে আমি আগলে রাখবো, তোমার জন্য আমি জান দিয়ে দেবো, অনেক কথা বলে। মাত্র এক প্যাকেট রক্তের প্রয়োজন আছে, ফোন করলে কেউ আপনাকে উত্তর দেয় না, দেখছি বলে আর রিটার্ন ফোনটা আসে না। আসে ভাই? কি হিন্দু কি মুসলিম, আমি সবার কাছে জিজ্ঞাসা করছি। যদি আমি ভুল বলি বলবেন যে ভাইজান আপনি ভুল বলছেন। আমি যতটুকু দেখেছি তো রিটার্ন কল আর আসে না, অর্থাৎ রক্তের ব্যবস্থা তারা করে দেয় না। কিন্তু তারা মাইক ধরে কেউ মুসলিমের হয়ে একদম বলে ফাটিয়ে দিচ্ছে, তো কেউ হিন্দু হিন্দু ভাই ভাই বলে অনেক গল্প শোনাচ্ছে। এরা রাজনৈতিক কারবারি, এরা ভোটের জন্য মুসলমানকে ভালোবাসবে, ভোটের জন্য হিন্দুকে ভালোবাসবে, কিন্তু কোনো হিন্দু বা কোনো মুসলমানের যখন প্রয়োজন হবে এদেরকে তখন খুঁজে পাওয়া যাবে না।
তাই এদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। আজকে আমরা উপস্থিত হয়েছি, কার স্মরণে এই রক্তদান শিবিরটা হচ্ছে? আমরা ভুলে গিয়েছি নাকি? আমরা ভুলে গেলে চলবে না। আপনার আমার বাড়ির মেয়ে, আপনার আমার বাড়ির কন্যা, আমাদের তিলোত্তমাকে আমরা ভুলে গেলে চলবে না। সোদপুরে বাড়ি, কলকাতা আরজিকর হসপিটালের তিনি পড়ুয়া চিকিৎসক ছিলেন। তাকে ডিউটিরত অবস্থায় খুন করে ধর্ষণ করানো হলো। এই এত ক্যামেরা চলছে, আমি যদি ভুল বলি আমাকে কিন্তু ছেড়ে কথা বলবেন, এটা মাথায় রাখবেন। কারণ আমি তৃণমূলেরও নোংরামি এক্সপোজ করি আর আমি বিজেপিরও নোংরামি এক্সপোজ করি, কেউ আমাকে ছাড়বে না। তাই আমি অন ক্যামেরা বলছি, একটু ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। প্রথমে খুন করেছে, তারপরে ধর্ষণ করিয়েছে। কারণটা কি? স্বাভাবিকভাবে আপনাদের এলাকার কাউকে যদি একটা মৃত অবস্থায় পাওয়া যায়, আমরা কি বলি? খুনের কারণটা কি? তাই জানি না, আগে তো খুঁজি তো নাকি, কেন খুনটা করলো, এটাই বলা হয়তো নাকি? একটু টেনে দাও তো দিকটা, দেখতে পাচ্ছে না তাই তো? এবার দেখতে পাচ্ছ তো? আচ্ছা, আমরা প্রথমেই কি তুলি? আমরা কিন্তু প্রশাসনের লোক নয়, তারপর মানে সাধারণ মানুষরা কি বলে, লোকটাকে কেন খুন করে দিল বলো তো? তাহলে খুনের কারণটা কি খুঁজতে চাই। তাহলে তিলোত্তমাকে, পাখাটা একটু ঘুরিয়ে দাও তো, তিলোত্তমাকে যদি খুনের কারণটা খুঁজতে গিয়ে আসল জিনিসটা ধরা পড়ে যায়, সেজন্য আগে খুন করা হলো, তারপরে ধর্ষণ করানো হয়েছে। ধর্ষণ করানো হয়েছে আমি বলছি শব্দটা। তাহলে কি হবে? স্বাভাবিকভাবে আমরা কি বলবো? গ্রামে গঞ্জে মা বোনেরা, বাপ ভাইরা কি বলবে? ছেলেটি এত বড় হিংস্র, মেয়েটিকে ধর্ষণ করলো, আবার মেরেও দিল, তাই তো নাকি? বলে দেবে এই ভয়ে মেরে দিয়েছে, কিন্তু আগে মেরেছে তারপরে ধর্ষণ করিয়েছে। কেন মেরেছে এই কারণটা আপনাকে আমাকে আগে জানতে হবে। এখন সমাজে বিশাল স্লোগান চলছে, হিন্দু হিন্দু ভাই ভাই, আর কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই। আরে হিন্দু মুসলমান ভাই ভাই না বললে না আমার হিন্দু বোন বিচার পাবে, না আমার মুসলমান বোন বিচার পাবে, কেউ বিচার পাবে না। যদি আমরা হিন্দু মুসলমান ভাই ভাই বলি, এই স্লোগান, এই স্পিরিট যদি রাখতে পারি, সমস্ত অন্যায়ের বিচার হবে। আর অন্যায়কারীকে যদি ধর্মীয় কারণে আড়াল করতে চাই, তাহলে অন্যায় আরো সমাজে বেড়ে যাবে। তিলোত্তমাকে কেন খুন করলো? কি মনে হয় আপনাদের? কেন খুন করলো? এত ডাক্তার ছিল তো। প্যান্ডেলের যে লোক আছে ভাই, এদিকটা একটু তুলে দাও তো, যে খুলে বাঁধছিলেন এদিকটা তুলে দাও। কি মনে হয় আপনাদের কেন খুন করলো? ও খুলে দেবে, তোমরা এদিকে কনসেন্ট্রেট আমার দিকে রাখুন। ও যে ভাই বলেছি দায়িত্ব আছে, সে খুলে দেবে। কেন খুনটা করলো আপনাদের কি মনে হয় বলেন একটু?
এত মাস তো অতিবাহিত হয়ে গেল, কি মনে হতে পারে কেন খুন হতে হলো? তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আমার জন্য। তিলোত্তমাকে খুন হতে হয়েছে ফতেমা মায়ের জন্য, সীতা মায়ের জন্য। তিলোত্তমাকে খুন হতে হয়েছে আব্দুর রহিমের জন্য, আবার রামেরও জন্য। কেন? ওই হসপিটালটাতে নোংরামি হতো, শুনলাম ডুপ্লিকেট ঔষধ দিত ওখানে, তার প্রমাণ পরে পাচ্ছি। কি রে খবর পেলাম, ওই আরজি করের অপারেশন থিয়েটার, যাকে আমরা ওটি রুম বলি, ওই অপারেশন রুমের মধ্যে যখন রুগী নিয়ে অপারেশন করা বাদ দিয়ে এরা মৎসব করতো, এরা নাটক করতো ওর ভিতরে, বুঝতে পেরেছেন? আমাদের তিলোত্তমা এর প্রতিবাদ করেছিল, যেটা অন্যায় হচ্ছে এটাকে বন্ধ করতে হবে। পরে আরো খবর আসলো যে ওইখানে যে রুগীগুলো মারা যেত, ওখান থেকে অনেক মরা রুগীকে, মানে যারা লাস্ট ডেড বডিকে এরা বিক্রি করে দিত। ভাবতে পেরেছেন? এর প্রতিবাদ করেছিল তিলোত্তমা। কি খবর পাচ্ছি পরে, ওখানে যারা মর্গে যে সমস্ত মহিলাদের লাশ থাকতো, অনেক মহিলাদের সাথে এই সন্দীপ ঘোষ, তৃণমূলের একজন লিডার বললে কম হবে, যদিও তিনি প্রাক্তন প্রিন্সিপাল ওই আরজিকর মেডিকেল কলেজের, এরা মিলে ওই মহিলাগুলোর সাথে, মৃত মহিলাগুলোর সাথে নোংরামি করে ভিডিও তৈরি করে বিদেশের মার্কেটে বিক্রি করত। এর প্রতিবাদ কে করেছিল? কে করেছিল? তিলোত্তমা করেছিল। এই জন্যই তিলোত্তমাকে প্ল্যানিং করে খুন করে, ধর্ষণ করে খুন করেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপর আন্দোলন সংগঠিত হয়েছিল, রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত হয়েছিল, অনেকে অনেকে প্রতিবাদ করেছিল, আমরাও করেছি, আজকেও আমরা প্রতিবাদ করছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পূর্ব মেদিনীপুর জেলায় দাঁড়িয়ে আমি শুভেন্দু বাবুকে একটা কথা জানতে চাই। শুভেন্দু বাবুর মুখে সব সময় হিন্দু হিন্দু ভাই ভাই করছেন, জানতে চাই আপনাদের অমিত শাহজির দপ্তরে থাকা সিবিআই এখনো কেন পর্যন্ত যারা যারা যুক্ত সকলকে খুঁজে বার করলো না? প্রশ্ন করবেন না? প্রশ্ন করবেন না? গ্রামে গঞ্জের মানুষদের আওয়াজ তুলতে হবে যে আমি আমার কথা বলছি না ভাই, কলকাতা শিয়ালদার কোর্ট যে অর্ডারটা দিয়েছে, সেই অর্ডার শিটে পড়লে আপনারা দেখতে পাবেন সহজে একদম, যদি আপনার এখানে কেউ এখন গুগলে গেলেও অর্ডার কপি পাওয়া যাবে, বলা আছে কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল সিবিআই সেই তদন্তটাকেই ফাইনাল করে দিয়েছে, মানে সেইটাকেই এগিয়ে নিয়ে চলে গেছে। কলকাতা হাইকোর্ট কলকাতা পুলিশ ঠিকঠাক তদন্ত নাও করতে পারে, এই আশঙ্কাতে কি করেছিল? সিবিআইয়ের হাতে দিয়েছিল, যাতে সঠিকভাবে তদন্ত হয়। কিন্তু আমরা কি দেখলাম? দিনের শেষে দাদা দিদি আলাদা নয় তো, এক। তো দাদা সমস্যায় পড়লে দিদি উদ্ধার করে, আর দিদি সমস্যায় পড়লে দাদা উদ্ধার করে। তো দিদি সমস্যায় পড়েছে, দাদা উদ্ধার না করে থাকতে পারে? দাদার হাতে সিবিআই, সেই সিবিআই কিন্তু দায়িত্ব নেওয়ার পরে কোনো তদন্ত করেনি, পুলিশ যেটা করেছে সেটাকেই চালিয়ে দিল। তাহলে যে রাত দিন হিন্দু হিন্দু বলে পলিটিক্স করে, সেই হিন্দুদের রক্ষাকর্তা শুভেন্দু অধিকারীর মুখে কথা নাই কেন যে আমার তিলোত্তমার বিচার যতদিন না হবে আমরা ছাড়বো না? প্রশ্ন করবেন না আপনারা? হিন্দু মুসলিম নির্বিশেষে আওয়াজ তুলবেন যে তিলোত্তমা আমাদের জন্য খুন হয়েছে, আমাদের বাড়ির মেয়েদের ইজ্জত বাঁচানোর জন্য খুন হয়েছে, আমাদের পেশেন্টদের জন্য খুন হতে হয়েছে, তার তিলোত্তমা কবে বিচার পাবে? তোমার সিবিআই কি করলো? শুভেন্দু বাবু, তুমি আগে জবাব দাও। প্রশ্ন করবেন না? প্রশ্ন করতে হবে। ওর যদি যাতে না প্রশ্ন করেন আপনারা, ওই জন্য হিন্দু হিন্দুতে মাতিয়ে রেখেছে। তাই আপনাদেরকে বলবো, ওই হিন্দু হিন্দু খেলা খেলবেন আর আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাবে, কেউ আর খোঁজ নেবে না। ওই হিন্দু হিন্দু খেলা ওর চক্করে পড়বেন, আপনার এলাকার লোকাল ব্লক হসপিটালগুলো মৃতপ্রায় হয়ে যাবে। তো ওদের খেলায় পড়বেন না ফাঁদে, আপনাদের আওয়াজ তুলতে হবে আপনার অধিকারের জন্য। দেখুন, তৃণমূলের পক্ষ থেকে এই গতকালকে একটা পোস্ট হয়েছে, আপনাদের এলাকার এ ছিলেন গো, ওটার নামটা কি বলেন না, তৃণমূলের প্রার্থী ছিলেন, হ্যাঁ, ওই জোকার টাইপের একটা আছে না, আমি সরি, আমি শব্দটা তুলে নিলাম ভাই, শব্দটা আমি তুলে নিলাম, আমি প্রত্যাহার করলাম এই শব্দটাকে, আমি মাইক থেকে বলি না, কিন্তু সত্যিকারের কথা আপনি বলুন তো, কেমন খেঁচাখেঁচি করে না? বুথ স্তরের কর্মীরা যথেষ্ট মেহনত করে, আর ওরা পাঁচিলে উঠে বসে থাকে। বুঝতে পেরেছেন কি বলছি? ওরা পাঁচিলে উঠে বসে থাকে, যেদিকে হাওয়া যাবে সেদিকে লাফ মারবে। যাক, আমি পড়ে বলছি, আজকে বাংলা মাসের বৈশাখ মাসের কত তারিখ? পয়লা বৈশাখ। হ্যাঁ, এটা ভুললে হবে না, আমাদের শিকড় হচ্ছে বাংলা। আমরা বাঙালি, আমাদের শিকড় কোথায়? বাংলা। এটা মাথায় রাখতে হবে। আরও ইংলিশ মাস আছে, হিজরি সন আছে, সেগুলো মাথায় অনেকে রাখবেন, আমি সেগুলো না বলবো না, কিন্তু বাংলাটা আমাদের ভুলে গেলে চলবে না। বাংলা আমাদের মাতৃভাষা। তাই 1400 কত গো? 32, তাই তো নাকি? না ভুল বলছি আবার? হ্যাঁ, 1432 সনের আজকে অর্থাৎ বাংলা নববর্ষ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বাংলা নববর্ষের জন্য রাজ্যের সমস্ত বা রাজ্যের বাইরে সারা পৃথিবীতে যে সমস্ত বাঙালি মানুষজন বাংলায় কথা বলেন, তাদেরকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমরা সকলের সারা বছর ভালো কাটুক, সকলে তার নাগরিক অধিকার।